তোমাদের সকলকে MMEducare-এ স্বাগত। অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য উঠে এলো যে চাকরিতে আর তৃণমূল জমানায় পাওয়া সমস্ত OBC শংসাপত্র বাতিল করা হলো বা চাকরিতে এখন থেকে আর OBC শংসাপত্র ব্যবহার করা যাবে না, এমনটা কিন্তু আজকে হাইকোর্ট রায় দিয়েছে। তাই চাকরিতে ব্যবহার করা যাবে না, তৃণমূল জামানায় দেওয়া সমস্ত OBC শংসাপত্র বাতিল করা হচ্ছে, এমনটা কিন্তু রায় আজ দিয়েছে। রাজ্যের সমস্ত OBC শংসাপত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। এর ফলে আর চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না এই সার্টিফিকেট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয়, বুধবার কলকাতা হাইকোর্টে জানিয়েছে এই শংসাপত্র এখন থেকে কোনো প্রক্রিয়ায় চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। কলকাতা হাইকোর্টের এই নির্দেশে কয়েক লক্ষ OBC সার্টিফিকেটটা বাতিল হয়ে যাবে। তবে আদালত একই সঙ্গে জানিয়েছে এই সার্টিফিকেট ব্যবহার যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন এই রায়ে তাদের ওপর প্রভাব পড়বে না। মানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা অন্য যারা ইতিমধ্যে ব্যবহার করে ফেলেছো বা ফেলেছেন তাদের কিন্তু অসুবিধা নেই। পরবর্তী যে সমস্ত নিয়োগগুলো হবে প্রক্রিয়া, সেখানে কিন্তু OBC certificate আর ব্যবহার করা যাবে না। কলকাতা হাইকোর্ট এদিন নির্দেশে জানিয়েছে 2010 সালের পর থেকে জারি হওয়া সমস্ত OBC certificate বাতিল করা হবে। রাজ্যে 2011 সাল থেকে ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস, ফলে মূলত বর্তমান জমানায় ইস্যু করা OBC সার্টিফিকেটের ওপরই কিন্তু কোপ পড়েছে। 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত OBC তালিকা বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এর ফলে তা বাতিল হতে চলেছে এ রাজ্যে প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেটধারী। আদালত জানিয়েছে 2010 সালের আগের ঘোষিত OBC certificate শ্রেণীভুক্ত ব্যক্তিদের সার্টিফিকেট বৈধ। তবে 2010 সালের পরে OBC সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী OBC-দের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। 2010 সালের আগে যে যে গোষ্ঠীগুলিকে OBC শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বৈধ থাকছে। মানে বলতে গেলে রিসেন্ট কিন্তু দেখতে পাওয়া যায় যে প্রায় মানে ম্যাক্সিমাম প্রত্যেকটা শ্রেণীতেই কিন্তু OBC তৈরি করা যাচ্ছে এবং তার কিন্তু কিছু ফাঁক রয়েছে এবং সেই নিয়ম লঙ্ঘন করে কিন্তু সার্টিফিকেট হয়ে যায়। ফলে প্রচুর পরিমাণে কিন্তু OBC candidate পাওয়া যাচ্ছে এবং সেগুলো কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করে যোগ্যরা বা জেনারেল কাস্টটা কিন্তু সেই জায়গা থেকে পিছিয়ে পড়ছে। এর ফলে কি কলকাতা হাইকোর্ট জানিয়েছে যে 2010 সালের পর যে সমস্ত OBC certificate তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করে বলে, এরপরে কারা obc হবেন তা রাজ্যের আইনসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে, যাদের নাম এ আইনসভা অনুমোদন করে দেবে, পরবর্তীকালে তারা obc বলে গণ্য হবে। তাহলে এই নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আপডেট। এর পরবর্তীকালে কি হচ্ছে, সত্যি কি এই যে 5 লক্ষ প্লাস ক্যান্ডিডেট রয়েছে বা obc ধারণকারী, তারা কি আদৌ থাকবে না তাদের বাতিল হয়ে যাবে বা পরবর্তীকালে কি হবে জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখতে হবে।